ডিয়ার স্টুডেন্টস, আজকে ময়মনসিংহ বোর্ড 2024-এর সূচক ও লগারিদমের অঙ্ক সলভ করবো। ক নম্বরে বলছে কি উৎপাদকের বিশ্লেষণ করো, এই রাশিটার উৎপাদকের বিশ্লেষণ। এবার দেখো, এখন আমাদের এখানে হঠাৎ করে কিছুই করার নাই, এখানে শুধু এ স্কোয়ার পাচ্ছি আর ওয়ান পাচ্ছি, এই দুইটাকে খালি পাচ্ছি। তাহলে আমি ওয়ানের উপরে স্কোয়ার করলে তো কোনো সমস্যা হচ্ছে না, তাহলে a square minus one square দিলাম, minus two a b minus two b। এবারে a square minus b square, ওয়ানরে ধরলাম বি, তাহলে বি স্কোয়ার, তাহলে সূত্র কি এ প্লাস ওয়ান মানে a plus b into a minus b, minus two a b minus two b। এবারে এখান থেকে আবার একটু কমন নিই, যা আছে সেটা লিখে ফেললাম, মাইনাস এখানেও বি আছে এখানেও বি আছে আর টু কমন আছে, তাহলে টু বি ইন্টু এখানে প্রথমটার হচ্ছে এ, তাহলে two a b minus two a b হলো, আর এখানে কিন্তু মাইনাস, তাহলে এখানে আমার মাইনাস দিলে হচ্ছে এই মাইনাস এই মাইনাসে কিন্তু এটা প্লাস হওয়ার দরকার ছিল, এই জন্য এটা প্লাস দেবো, প্লাস মাইনাসে মাইনাস। ও আচ্ছা, এখানে টু বি আছে আর এখানে টু বি আছে, তাহলে ওয়ান দিলেই হচ্ছে মিলে যাচ্ছে। এবারে দেখো, এবারে হচ্ছে এ প্লাস ওয়ান এইটার মধ্যেও কমন এইটার মধ্যেও কমন, তাহলে সম্পূর্ণ রাশিটা থেকে এ প্লাস ওয়ান কমন নিলাম। এবার সেকেন্ড ব্র্যাকেট দেই, তাহলে প্রথম রাশিটা এ মাইনাস ওয়ান বাকি থাকে, তাহলে এ প্লাস ওয়ান আর এ মাইনাস ওয়ান ঠিক আছে, মাইনাস টু বি আর ইন্টু হচ্ছে এ প্লাস ওয়ান যেটা ছিল সেটা এখানেই আছে, বাইরে কমন নিয়েছি। এবারে a plus one into a minus one, sorry minus two b, answer হবে a plus one into a minus one minus two b। মানে কি বলছে যে x to the power six minus one by x কিউবের মান নির্ণয় করো। এখানে এক্স স্কোয়ারের মান দেওয়া আছে, এক্স স্কোয়ারের মান থেকে আমরা এক্স এর মান নির্ণয় করবো, সেইখান থেকে ওয়ান বাই এক্স এর মান নির্ণয় করব, তারপর সেটা বিয়োগ করব, তারপর কিউব করে দিব, তারপর হচ্ছে এইটা রাশিটার মান বের করব। আর এই পাশে এক্স স্কোয়ার লিখে রাখলাম। এবারে এইখানের স্কোয়ার আর এ স্কোয়ার বাদ দিয়ে দিলাম, তাহলে এক্স এর মান হচ্ছে এক্স সমান সমান টু প্লাস রুট থ্রি। আমার হচ্ছে x to the power six minus one by x cube আছে, এ কারণে হচ্ছে ওয়ান বাই এক্স এর মান নির্ণয় করা লাগবে। তাহলে এক্স এর মান হচ্ছে এটা, তাহলে ওয়ান বাই এক্স এর মান, অতএব ওয়ান বাই এক্স সমান সমান ওয়ান বাই টু রুট থ্রি, মানে এক্স এর মানটা বসাই দিলাম। হচ্ছে টু প্লাস রুট থ্রি এর বিপরীত সাইন দিয়ে উপর আর নিচ গুণ করবো, তাহলে টু প্লাস রুট থ্রি এর বিপরীত সাইন হচ্ছে টু মাইনাস রুট থ্রি, আর উপরে হচ্ছে টু মাইনাস রুট থ্রি। এবার নিচে হচ্ছে সূত্র a plus b into a minus b, তাহলে a square minus b square, আর উপরে টু মাইনাস রুট থ্রি, তাহলে চারের দুইয়ের স্কোয়ার করলে হয় চার minus root three, square root কাটাকাটি, তাহলে থ্রি, আর উপর হচ্ছে two root three minus two minus root three, sorry, তাহলে ফোর মাইনাস থ্রি করলে হয় ওয়ান, তাহলে টু মাইনাস রুট থ্রি। এখন এক্স এর মান আর ওয়ান বাই এক্স এর মান যেহেতু বের করছি, এবারে এই দুটো বিয়োগ করে দেবো। X minus one by x সমান সমান টু প্লাস রুট থ্রি মাইনাস দিয়ে হচ্ছে 2 মাইনাস রুট 3। এটা বিয়োগ করার কারণই হচ্ছে এখানে কিন্তু আমরা x to the power 6 minus 1 পাইছি বাই এক্স কিউব, তাহলে এই জন্য আমরা বিয়োগ করলাম। এবারে হচ্ছে 2 plus root 3 minus 2 minus মাইনাসে প্লাস রুট 3, 2 2 বাদ গেলে 2 রুট 3, তাহলে এক্স মাইনাস 1 বাই এক্সের মান হচ্ছে 2 রুট 3। তাহলে গুণের সময় যদি বেজ যদি সমান হয়, পাওয়ারগুলো যোগ হয়, তাহলে 3 যোগ 3 হবে কত? 6 হবে। তাহলে x to the power 6 minus, এখানে এটা এটা ভাগ করলে 1 হয়ে যায়, 1 ইন্টু 1 করলে 1, to the power 6 minus 1 by x cube সমান সমান 30 রুট 3। থেকে দেখাও যে পি সমান সমান 3/2। এই যে এত বড় রাশিটা দেয়া আছে, সে লগ 27 আর রুটের মান কত হাফ লিখে দিলাম, প্লাস লগ 64 রুটের মান কত হাফ লিখে দিলাম, মাইনাস লগ 1000 রুটের মান হাফ লিখে দিলাম, বাই লগ 6/5। বিয়োগ আকারে থাকলে সেটা ভাগ আকারে লেখা যায় লগের ক্ষেত্রে। এবারে আমরা 27 3 কিউব করলে 27 হয় আমরা জানি, তাহলে log 3 to the power 3 আর বাইরের হাফ, তাহলে plus log 4 to the power 3, 4-এর cube করলে 64 হয়, বাইরের হাফ, মাইনাস লগ 10-এর পাওয়ার কিউব, 10-এর কিউব করলে হচ্ছে 1000 হয়, বাইরের হাফ, আর লগ 6/5। এবারে লগ 3 টু the পাওয়ার, এই 3টা বাইরে নিয়ে গেলাম, 3/2 প্লাস লগ 4-এর এই 3টা বাইরে নিয়ে গেলাম, 3/2 মাইনাস লগ 10-এর এই পাওয়ার 3টা বাইরে নিয়ে গেলাম, 3/2। আচ্ছা, বাইরে হচ্ছে নিচে হচ্ছে লগ 6/5। এবারে লগের ক্ষেত্রে যেটা পাওয়ার আকারে থাকে সেটা হচ্ছে প্রথমে চলে আসে, তাহলে 3/2 log 3 plus 3/2 log 4 minus 3/2 log 10 by হচ্ছে লগ 6/5। এবারে 3/2 হচ্ছে কমন যাচ্ছে আর লগও কমন যাচ্ছে, 3/2 লগ। এবারে যখন যোগ আকারে থাকে তখন সেটা গুণ হয়, আর যখন ভাগ থাকে তখন হচ্ছে সরি বিয়োগ থাকে তখন ভাগ হয়ে যায়। তাহলে 3 গুণ 4 ভাগ হচ্ছে 10 বাই হচ্ছে লগ 6/5। এবারে এখানে একটা লাইন লিখলাম, 3/2 log 12/10 by হচ্ছে লগ 6/5।
এবারে আমরা লিখতে পারি কি 3/2 লগ, এখন এখানে 6 দুগুণে 12, 5 দুগুণে 10, তাহলে লেখা যায় 6/5, নিচে হচ্ছে লগ 6/5। এবারে উপর নিচ কাটাকাটি সমান সমান 3/2।